শুধু ধর্মীয় গানই গাইবেন আল্লাহকে নিয়ে এমন কোনো কথা নাই। আপনি দুনিয়াবি গানও গাইতে পারেন, সেখানে খারাপ কিছু না থাকলেই হলো, অশ্লীল কিছু না থাকলেই হলো, নোংরাম অসভ্যতার দিকে আহ্বান না থাকলেই হলো। আপনি খালি গলায় গান, চমৎকার কণ্ঠ আল্লাহ দিয়েছে, আপনি গান নিষেধ নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলাকে কবিতা আবৃত্তি করার, খালি গলায় গান গাওয়ার পারমিশন দিয়েছেন। তিনি নিজেও হুনাইনের যুদ্ধে, খন্দকের যুদ্ধে, মসজিদে নববী নির্মাণের সময় বিভিন্ন সময় গেয়ে উঠেছেন, আনান নাবিয়্যুল লা কাযিব আনা ইবনু আব্দুল মুত্তালিব আল্লাহুম্মা লা আইশা ইল্লা আইশাল আখিরা ফাগফির লিল আনসারি ওয়াল মুহাজিরা। তিনি নিজেও গেয়েছেন, আপনি গান। শুটিং প্রতিযোগিতা হচ্ছে বাজারে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উৎসাহ দিয়েছেন দুটো দলকে যে চালাও।
একটা দুঃখজনক বিষয় হচ্ছে এই, আজকে ঢালাওভাবে অনেকে গানকে হারাম করে দিচ্ছেন। আমি তাদেরকে বলতে চাই, ঢালাওভাবে গানকে হারাম বলবেন না। তাহলে বুখারী শরীফের হাদিসগুলি কি মিথ্যা? তাছাড়া কোরআনে কি আল্লাহ গান হারাম করেছেন? সরাসরি কোথাও তো নেই। আল্লাহ রসুলকে গান শোনেননি? তাহলে আপনারা কেন গান হারাম করছেন? হ্যাঁ, অবশ্যই সেই গান হারাম যেই গান অশ্লীল, যেই গানের মধ্যে আল্লাহর বিরুদ্ধচারণ করা হয়, দ্বীনের বিরোধিতা করা হয়, অনৈক্য, হানাহানি, সাম্প্রদায়িক বিদ্বেষ সৃষ্টি করা হয়, সেই গান অবশ্যই পরিত্যাজ্য, অবশ্যই হারাম।
ঘরের ভিতরে টিভি রাইখা, দেশের মধ্যে টিভি সেন্টার রাইখা আপনারা গেছেন মাজারে গান বাজনা বন্ধ করবার। তো বেতার রয় নাই, বাংলাদেশ বেতার রয় নাই, জানে হেনে বন্ধ করেন তো সবই বন্ধ হয়ে যায়। শিল্পী তো থাকবো না, বেতার নাই, টিভি চ্যানেল নাই, শিল্পীরও জন্ম নাই। শিল্পী কাম, শিল্পী গান গাওয়া বাদ দেওয়া তুই অন্য কামে যাবো গা, যাবো না? আচ্ছা, সৌদি আরব সে হাদিস লেখা দিছে গান বাজনা নিষেধ, হারাম, শিরক। আরে সৌদির বেতারের মধ্যে দিন ভরা গান বাজনা চলতেছে। সৌদি আরবে গান নাই, বেতার নাই, টিভি চ্যানেল নাই। তাহলে কয় সেরেক মুক্ত করে দিব বাংলাদেশ, সেরেকের রাস্তা না রাখবো না। ওই মাজার যদি সেরেক হয়, মানলাম বাংলাদেশে সেরেক আছে, তাই না? মাজার আছে সৌদি আরবে সেরেক আছে, পাকিস্তান ভারতে সেরেক আছে। কানাডায় কি কোনো মাজার আছে নি রে বাপ? কানাডায় মাজার আছে? নিউজিল্যান্ডে মাজার আছে? ফিনল্যান্ডে, স্পেনে? ওই আচ্ছা, কানাডা তো ধর্মই মানে না, ধর্মের কথা বললে বাড়ি দিব পাছার মধ্যে দুইটা। তাহলে কানাডায় সেরেক নাই? কানাডা কি সেরেক মুক্ত? বাংলাদেশে না মাজার আছে, মাজার সেরেক দিয়ে বোঝাই। ভারতে মাজার আছে, সেরেক দিয়ে বোঝাই। পাকিস্তানে মাজার আছে, সেরেক দিয়ে বোঝাই। হ্যাঁ, সৌদি আরব ওখানে সেরেক মুক্ত হইছে, কিন্তু তারপরে মিশর, হ্যাঁ, সিরিয়া, এখানে সেরেক আছে, মাজার আছে। তাহলে আমেরিকায় তো মাজার নাই, আছে আমেরিকায় মাজার? সেরেক মুক্ত আমেরিকা? তাহলে আমরা ল সবাই দেখ সেরেক মুক্ত দেশের ভিসা দেয়নি জায়গায়।
যে দেশে ধর্ম মানে না ওই দেশে মূর্তি আছে, আছে না নাই? নরওয়েতে যান, ওরা ধর্মই মানে না, কিন্তু মূর্তি আছে রাস্তার মোড়ে মোড়ে। মোল্লা ওহাবির তো অত দূর নাই, হ্যাঁ, বেড়ার ঘরে থাকে না, ওই জানলাতে ফুটি দিছে, বান্দর ভোর বেলা যাই বেলিছে, বান্দরের পাছা তো লাল, আজকে সূর্য তো নিচ দিয়ে উঠছে কে? পরে দৌড়ায় বাইরে সবাক হয়ে যাতে আরে বান্দরে আইডা যে ফেলছে, বান্দরের পাছা লাল দেখছে, ও কাছে বান্দরের পাছা হইল সূর্যের মতো। ওহাবি তো ঘুরে নাই তো, দেখে নাই তো, এর জন্য ওরা এই দলিল গিলা দেয়। ওয়াক্তি নামাজের দলিল দিলে নরওয়ে কানাডায় এটা খাটে না। সলাতের সম্পর্ক দুমের সাথে, সলাতের সম্পর্ক সূর্যের সাথে না। সূর্যের সাথে সলাতের সম্পর্ক না, সলাতের সম্পর্ক নফসের সাথে, সলাতের সম্পর্ক কলবের সাথে, সলাতের সম্পর্ক নিঃশ্বাস প্রশ্বাসের সাথে। এর জন্য আল্লাহ বলছে আসসালাতু দামি আফজালু মিনাস সালাতিল ওয়াক্তি। আল্লাহ রাসূলের হাদিস এটা, নিঃসন্দেহে ওয়াক্তি সালাত হইতে দাইমি সালাত মর্যাদাবান। আল্লাযিনা হুম আলা সালাতিহিম দাইমুন, তারাই মুসল্লি যারা সর্বক্ষণ সালাত অবস্থান করে। আপনি সূর্যের সাথে সালাতের সম্পর্ক হইতে পারে? কখনো না। কারণ এক এক দেশের ভৌগোলিক সীমারেখায় সূর্যের উঠা, সূর্যের আপ ডাউন, সূর্য অন্ধকারে যাওয়া, এই যাওয়া, এটা বেশ কম আছে, দিন রাতের অনেক তারতম্য আছে। এর জন্য সব বিশ্বের সব রাষ্ট্রে নফস আছে, নফসের সাথে শয়তানও আছে। এজন্য সালাতের সম্পর্ক নফসের সাথে, কলবের সাথে, নিঃশ্বাস প্রশ্বাসের সাথে। এই জন্য দমের সাথে যে সালাত, সেই সালাত কইর। সালাতের সম্পর্ক রসুলের সাথে, সূর্যের সাথে না, চন্দ্রের সাথে না, রসুলের সাথে। কি শিখায়? এর জন্য ওহাব বিবাদের অস্তিত্ব জোর জুলুম করে কয়দিন থাকবে না। আপনারা কেহই আপনাদের যার যার অবস্থান থেকে আপনারা এটা, আমরা ওহাবি রে টাকা দিব না, আমরা ওহাবিকে সহযোগিতা করুম না, আমরা মাজারে যেখানেই আক্রমণ হবে ওইখানেই আমরা সরব, এবং আমরা যে যে অবস্থান থেকে মাজার কবরের পার্থক্য কি তুলে ধরব। এবং সবচেয়ে বড় কথা, রসুলের মাজার আছে, অলি আল্লাহর মাজার আছে। যারা বলে মাজার শিরক বেদাত, তারাই বাতিল।
এবং মাজারের মধ্যে কাওয়ালি হবে, ভাব সঙ্গীত হবে, মুর্শিদি গান হবে। কারণ অলি আল্লাহকে, রসুলকে, নবীকে, আল্লাহকে যেন আমরা সব সময় ধ্যানে খেলে রাখতে পারি, তার সবচেয়ে উত্তম মাধ্যম হইল সঙ্গীত, সুর। এই সঙ্গীতের মাধ্যমে। এবং আমরা সঙ্গীত কোনটা শুনব? যেটা আমাদের মনকে খোদার দিকে ধাবিত করে, সেই সঙ্গীতটা আমরা শুনব। তাই আমরা লালন সাইজির কালাম শুনব, জিগার মুরাদাবাদীর কালাম শুনবো, হাফেজ সিরাজের কালাম শুনবো, আমির খসরু বাবার কালাম শুনবো, আমরা হাসন রাজার কালাম শুনবো, আমরা শাহ আব্দুল করিমের কালাম শুনবো, আমরা ভবা পাগলার কালাম শুনবো, আমরা মাতাল রাজ্জাক দেওয়ানের কালাম শুনবো, আমরা মনমোহন সাধু, বিজয় সরকার, বিজয় দাস এদের কালাম শুনবো। আমরা ওই যে ভান্ডা যে ভান্ডার শরীফের কি জানি নাম বাবা জানেন, যে ভান্ডারি কালামগুলো গায় লেখে, হ্যাঁ না না, আরে একজন হিন্দু মুরিদ বাবা ভান্ডারির, হ্যাঁ রমেশ শীল, রমেশ শীলের বা কালাম গেলে শিলে দেখেন, এরা তো কালাম লেখা পারে না, নকল করে। মানুষে বললে কুকু করে কান্দে, দেখো তো কথা হইল। ওখানে পাগড়ি টাগড়ি পিন দেয়া, কুটটাই পিন দেয়া গান গেয়ে ফেলিস, কুটমুট পিন দেয়া, পাঞ্জাবির উপরে কুট উঠে গেছে। ছবি হারাম কইছে আর এরাই বিভ্রান্ত, ছবি হেরাই ওখানে তুলে। টিভি হারাম, এগোয়াতে টাচ মোবাইল, তো ছবি যদি হারাম হয় ক্যামেরাওয়ালা মোবাইল হারাম না? কারণ ছবি তো তুলেই ক্যামেরা দিয়ে। কিরে তো ক্যামেরাওয়ালা মোবাইল কিনছেন কে? বাটন মোবাইল কিনবেন? হ্যাঁ, পেন পিন দেয় সেরেক বেদাত হারাম, অন the প্যান্টও যায় টিভি চ্যানেলে। আবার এত এত সাংবাদিক আহে ক্যামেরা লয়ে, কোনো পিসাবরে তো ওহাবিরে তো কইতে দেখলাম নাই ভাই আমার ছবি তুলেন না, আমার কথাটা রেকর্ড করে লয়ে যান। কয় না ভিডিও যাইস ওইটার ছবি নেই, আজগবি শরীফের হাদিস আইনা ঢুকাই দিলেন। বাস আল জুনজুনাতুল নাই গুনা, জুনা খাইলে গুনাহ নাই, আমরা করলে কোনো গুনাহ নাই, ওয়াহাবি করলে কোনো গুনাহ নাই। এর জন্য এই ওদের অপপ্রচারে বিভ্রান্ত হবেন না। শিরক মনের বিষয়, শিরক নফসের সাথে মিশে থাকে, মাজারে শিরক নাই। আল্লাহর ওলির কাছেই সেজদা করতে হবে, আল্লাহর রসুলের কাছেই সেজদা করতে হবে, আল্লাহ রব্বুল আলামিনের কাছেই সেজদা করতে হবে, এছাড়া সেজদার কোনো স্থান নাই।